হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লারের বাচ্চার বয়স হচ্ছে চোদ্দো দিন। তো চোদ্দোতম দিন সকালে আসলে কী ওষুধ দিলাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ব্রয়লার মুরগির সঠিক সময়ে সঠিক পরিচর্যার মাধ্যমে কিন্তু আসলে ভালো একটা ফলাফল পাওয়া যায়। তো আপনারা সেটা সবাই আসলে কম বেশি জানেন। তো সঠিক সময়ে সঠিক ওষুধ, মেডিসিন তো কিভাবে আসলে আপনারা দিবেন, তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি কখন আসলে কি ওষুধ দিতে হবে। তো আসলে আপনারা যদি আমার ভিডিও ফলো না করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা অবশ্যই ভালো কোনো ডক্টরের পরামর্শ নিয়েও কিন্তু আপনারা আসলে ওষুধের ডোজ কমপ্লিট করতে পারেন। আসলে কোন বয়সে ব্রয়লার মুরগির কী ওষুধ লাগে, তো এগুলো আসলে আপনারা অবশ্যই জেনে বুঝে তারপরে হচ্ছে ব্যবহার করবেন। তো আসলে সঠিক সময়ে সঠিকভাবে মেডিসিন ব্যবহারের মাধ্যমে কিন্তু আসলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স চোদ্দ দিন। তো চোদ্দ দিন বয়সের সকালবেলায় হচ্ছে আমি কী ওষুধ দিলাম সেটা হচ্ছে Nutrizyme. তো এই এনজাইমটা আসলে ব্যবহার করলে কিন্তু খুবই ভালো একটা ফলাফল আসলে পাওয়া যায়। তো এই ওষুধটা হচ্ছে আপনার কি কি কাজ করে আপনাদের সাথে যদি একটু শেয়ার করি। তো হজম শক্তি বৃদ্ধিতে, খাদ্যের উপস্থিতি, পুষ্টির ব্যবহার বৃদ্ধিতে, খাদ্যের রূপান্তরের হার উন্নতি করতে, দৈহিক ওজন ও উৎপাদন বৃদ্ধিতে, দুগ্ধযুক্ত আঠালো ও পাতলা পায়খানা রোধে, খাদ্যের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে খরচ কমাতে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ব্রয়লার মুরগি আপনার খাবার ছিটাইতেছে অথবা সোনালি ওই কাজটা করে থাকে, খাবার ছিটাই। তো এই এনজাইমটা দিলে কিন্তু আসলে খাবার ছিটানো বন্ধ হয়ে যাবে এবং এটাই কিন্তু হজম শক্তি বৃদ্ধি হবে, অর্থাৎ খাবার খাবে বেশি। তো খাবার বেশি খেলে ওজনটা স্বাভাবিকভাবেই বেশি আসবে। তো এই ওষুধটা কিন্তু খাবারের অনেক কিন্তু খাবার খাবে এই ওষুধটা খাওয়ানোর পর, এবং দৈহিক ওজন তো খাবার খেলে অটোমেটিক ওজনটা চলে আসবে।
তো এটা বলার কিছু নাই। তো অবশ্যই আপনারা যারা এই ওষুধটা, অর্থাৎ আপনারা যখন স্টার্টার খাবার থেকে গরুয়ার খাবার শুরু করবেন, তো তখন থেকে এই খাবারটা আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুবই ভালো একটা রেজাল্ট আসলে পাবেন। তো অবশ্যই যারা এই ওষুধটা ব্যবহার করেন নাই অবশ্যই একটু ব্যবহার করে দেখেন। তো এই ওষুধটা ব্যবহার বিধি অর্থাৎ প্রয়োগ বিধি আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, তো পোলট্রি হচ্ছে এক মিলি লিটারে প্রতি চার লিটারে এক মিলি দিতে হবে। তো তিন থেকে পাঁচ দিন আপনার ডোজটি করতে হবে। এটি গরুর ও মহিষের ক্ষেত্রে আপনার ওজন বুঝে হচ্ছে আপনার দিতে হবে। তো আপনারা যখন ওষুধটা কিনেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিনবেন। আর ব্রয়লারের ক্ষেত্রে চার লিটার পানিতে এক মিলি লিটার ওষুধ দিবেন। তো এভাবে তিন থেকে পাঁচ দিন সকালে ডোজটি করে দিবেন, তো তাহলে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট আসলে পাবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।